আজকে আমরা চলেছি লাটপাঞ্চার সিটংয়ের উদ্দেশ্যে। আমাদের এই যাত্রা ছিল কার্শিয়াং থেকে সিটংয়ের উদ্দেশ্যে। যদি কার্শিয়াং ব্লগ না দেখে থাকেন, অলরেডি ব্লগ কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। দেখুন, রাস্তায় যেতে যেতেই মনোমুগ্ধকর কাঞ্চনজঙ্ঘার কি সুন্দর শোভা, দেখে যেন চোখ জুড়িয়ে গেল। যাই হোক, কান কার্শিয়াং যেবারে গিয়েছিলাম সেবারই আমরা লাটপাঞ্চার গিয়েছিলাম। তো লাটপাঞ্চার হলো সিটংয়েরই একটা পার্ট। সিটংয়ের তিনটে পার্ট অ্যাকচুয়ালি, জানেন তো। সিটং ওয়ান, যেটাকে আমরা সিটং বলে জানি, সিটং টু যেটাকে অহলদাড়া ভিউ পয়েন্ট বলা হয়, আর সিটং থ্রি হলো লাটপাঞ্চার। তো এই তিন জায়গার মধ্যে যে কোনো জায়গাতে থাকলেই আপনারা পুরো সিটং ঘুরে দেখে নিতে পারবেন। আর এই হলো আমার সিটং যাওয়ার রাস্তা। অসম্ভব সুন্দর প্রাকৃতিক পরিবেশ হলেও কার্শিয়াং থেকে সিটং যাওয়ার রাস্তাটি কিন্তু বেশ খারাপ, এবড়ো খেবড়ো এবং যেতেও বেশ সময় লাগে। যাত্রাপথে পড়লো আমাদের চিমনি গ্রাম। কার্শিয়াং থেকে মাত্র কিছু দূরেই অবস্থিত এই চিমনি গ্রামটি। আপনারা চাইলে শুধু যদি কার্শিয়াং গিয়ে থাকেন, কার্শিয়াং থেকেও সাইট সিন হিসেবে এটা দেখে নিতে পারেন। কিন্তু যেহেতু আমরা এই রাস্তায় লাটপাঞ্চার যেতামই, তাই জন্য আমরা আলাদা করে আর কার্শিয়াং থেকে আসিনি, যাওয়ার পথে দেখে নিয়েছি। প্রথম বিশ্বযুদ্ধের সময় এখানে একটা ব্রিটিশ ডেন তৈরি করা হয়, মানে সামরিক বাহিনীর জন্য। আজও সেই বাহিনীর ডেন তো আর নেই, কিন্তু তাদের রান্নাঘরের যে চিমনি, সেই চিমনি এখনো রয়েছে এবং তার নাম অনুসারেই এই গ্রামের নাম হয়েছে চিমনি গ্রাম। এই চিমনিটি প্রায় এখন বর্তমানে একশো বছরেরও বেশি পুরনো হয়ে গিয়েছে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং আলপাইন ফরেস্টের যে সৌন্দর্য, তা সত্যি অসাধারণ। চিমনি থেকে খানিকটা এগিয়ে গিয়ে ওর অপোজিট সাইডে এই যে পাহাড়টি দেখছেন, তার একটি ভিউ আমি তুলেছি। সত্যি বলতে কি, রাস্তায় যেতে যেতে বেশ খানিকক্ষণ এই চিমনি গ্রামে রেস্ট করে বেশ ভালো লাগলো। এখানে বসার জায়গাও রয়েছে, বেশ খানিকক্ষণ এখানে বসে এখানকার শোভা প্রকৃতি উপভোগ করার জন্য একদম আদর্শ। এই চিমনির জায়গাটি বর্তমানে একটি ঢিপি সদৃশ হয়ে রয়েছে এবং এখানে টিকিট কেটে প্রবেশ করতে হয়। যেদিকে টিকিট কাউন্টার, তার রাস্তার ঠিক অপোজিট দিকে বেশ কিছু খাবারের দোকানও রয়েছে। যদি আপনাদের কাজে লাগে তাই জানিয়ে রাখলাম এখানে। এই চিমনিটি না প্রায় চব্বিশ ফুট উচ্চতা। চিমনির ঢিপি থেকে নেমেই পাশে একটা সরু বাঁধানো রাস্তা চলে গিয়েছে আলপাইন ফরেস্টের ভিতরে। এই দিকটায় বেশ খানিকটা এগিয়েও ছিলাম এবং বেশ খানিকক্ষণ ঘুরেও এসেছি, বেশ পনেরো কুড়ি মিনিট মতো। বেশ ভালো লাগলো এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, অসাধারণ লাগলো। আপনারা অবশ্যই আসবেন চিমনি গ্রামে। এবার আমাদের গাড়ি আবার পাহাড়ি এবড়ো খেবড়ো রাস্তা ধরে জঙ্গলের মধ্যে দিয়ে দৌড়তে শুরু করলো লাটপাঞ্চার সিটং এর উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন গাড়ি ক্যামেরার ঝাঁকুনি থেকে যে রাস্তা কতটা খারাপ। তো এখানে আসার আগে সেটা অবশ্যই কনসিডার করে আসবেন যে লাটপাঞ্চারে যাওয়ার রাস্তা কিন্তু ভীষণ খারাপ। আমি যদি কনসার্নড অথরিটি কেউ দেখে থাকেন তাহলে তাকে রিকোয়েস্ট করবো রাস্তাটি ভালো করবার জন্য। সিটংয়ে প্রবেশের ঠিক মুখেই আপনাদের চোখে পড়বে একটি বিশাল লেক, যার নাম স্যালামান্ডার লেক, আর এটিকে স্থানীয়রা নামথিং পোখরি বলে থাকেন। এই প্রাকৃতিক হ্রদটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চার হাজার ফুট উচ্চতায় অবস্থিত। এর নাম থেকেই বুঝতে পারছেন এর আশেপাশে বিরল হিমালয়ান স্যালামান্ডার দেখতে পাওয়া যায়। সেই কারণে এই নামথিং পোখরির নাম পড়ে গিয়েছে স্যালামান্ডার লেক। যদিও বছরের বেশিরভাগ সময়ই নামথিং পোখরি থাকে শুকনো। এর পাশ দিয়ে একটি পায়ে চলা রাস্তা চলে গিয়েছে পাহাড়টির বেশ খানিকটা উচ্চতা অবধি, যেখানে রয়েছে একটি ছোট্ট শিব মন্দির। আমরাও চারপাশের অপূর্ব প্রাকৃতিক শোভা এবং জঙ্গল দেখতে দেখতে চললাম সেই শিব মন্দিরের উদ্দেশ্যে। রাস্তাটিতে দেখতেই পাচ্ছেন আলাদা করে সিঁড়ির দরকার পড়ছে না, এখানকার গাছের শিকড়গুলি এখানে সিঁড়ির মতো হয়ে রয়েছে। এই সেই ছোট্ট শিব মন্দির। এই মন্দিরটি এমন কিছু বড় না হলেও এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য এবং জঙ্গলের শোভা তা দেখবার জন্য আমি অবশ্যই আপনাদের এখানে আসতে বলবো। একটু কষ্ট করে স্যালামান্ডার লেকের পাশ দিয়ে এই শিব মন্দির অবধি চলে আসুন। শিব মন্দির সহ নামথিং পোখরি ঘুরতে মোটামুটি আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লাগবে, সেই কারণে আপনারা হাতে অবশ্যই একটু সময় নিয়ে আসবেন। এখানে বলে রাখি, রাস্তা খুব একটা চড়াই নয়, বেশ প্লেন রাস্তা, তাই যারা মোটামুটি একটু হাঁটতে পারেন তারা সকলেই আসতে পারবেন এখানে। নামথিং পোখরি থেকে ফিরে শেষ পর্যন্ত আমরা সেদিন লাটপাঞ্চারে আমাদের গোলমা হোমস্টে বুকিং করা ছিল, সেখানে এসে পৌঁছালাম। গোলমা হোমস্টে সম্পর্কে আমি আপনাদের এখানে কিছু বলতে চাই। হোমস্টেটি বেশ সুন্দর, ছিমছাম। এখানকার রাস আসার রাস্তাটি একটু সাবধানে আসতে হবে, আপনার গাড়ি নিশ্চয়ই সেইভাবে করা থাকবে। আর এখানকার এই হোমস্টে থেকে সানসেট এবং সানরাইজ দেখার মজাই আলাদা। আপাতত স্ক্রিনে আপনারা সেদিনকার মানে পরের দিন সকালে সানরাইজ দেখছেন।
গোলমা হোমস্টে বেশ সুন্দর। অহলদাড়া ভিউ পয়েন্টের সানরাইজ তো অভূতপূর্ব। এছাড়া গোলমা হোমস্টে থেকে যে সানরাইজ দেখা যায় সেটাও কম নয়। যদি আপনারা নেচার লাভার হন, অর্থাৎ সিটংয়ের গোলমালওয়ালা জায়গা এড়িয়ে একটু শান্ত নিরিবিলিতে থাকতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্য গোলমা ফার্মস্টে কিন্তু একদম পারফেক্ট। আমি অলরেডি আমার চ্যানেলে গোলমা হোমস্টে বা ফার্মস্টের ব্যাপারে একটা রিল আপলোড করে রেখেছি, যদি আপনারা চান সেই রিল দেখে এখানে বুকিং করে থাকতেও পারেন। এখানকার ন্যাচারাল বিউটি লাটপাঞ্চারের অসাধারণ। লাটপাঞ্চার হলো পাখিদের স্বর্গরাজ্য তথা প্রকৃতির স্বর্গরাজ্য, তাই জন্য লাটপাঞ্চারই আমি প্রেফার করেছিলাম। এখানে আমরা প্রথম যেটি দেখলাম সেটি হলো যোগীখোলা ওয়াটারফল। এটা হলো যোগীখোলা রক ক্লাইম্বিং পয়েন্ট যেখানে আছে সেইখানে তার একদম গায়েতেই, একদম রাস্তার উপরেই অবস্থিত এই যোগীখোলা ওয়াটারফলটি। আমরা যখন এসেছিলাম, অর্থাৎ শরৎকালেও দুর্গাপুজোর সময় এই ওয়াটারফলে যথেষ্ট জল ছিল। জুন জুলাই মাসে এই ঝর্ণাটি বেশ ফুলে ফেপে ওঠে। এখন আপনারা দেখছেন যোগীখোলা রক ক্লাইম্বিং পয়েন্ট। এইখানে একটা পাহাড়, চাটালো পাহাড় প্রায় দুশো মিটার উচ্চতা অবধি উপর দিকে উঠে গিয়েছে। লাট সিটং অ্যাডভেঞ্চার ট্যুরিজম অর্গানাইজেশনের দ্বারা এখানে রক ক্লাইম্বিং শেখানো হয় বা ট্রেনিং দেওয়া হয় বলতে পারেন। এইখানে সামনেই বেশ একটা সিটংয়ের এবং লাটপাঞ্চারের বেশ প্ল্যাকার্ড দিয়ে সেলফি জোন করা রয়েছে। বেশ সুন্দর লাগলো বিকালবেলা এই জায়গাটা ঘুরতে এসে। এরপর আমরা চলে এলাম লাটপাঞ্চারেই অবস্থিত মাহনি চৈকরলিং গুম্পাতে। এটি খুব নতুন তৈরি হয়েছে, গুম্ফাটি দেখলেই বোঝা যায়। সবচেয়ে বৈশিষ্ট্য হলো গুম্ফাটি তিনতলা এবং শুধু তাই না, গুম্ফাটির ভিতরে ভীষণ সুন্দর কারুকার্য করা হয়েছে এবং উইথ ভাইব্র্যান্ট কালার্স, দেখলেই চোখ জুড়িয়ে যায়। গুম্ফাটিতে গৌতম বুদ্ধ, তারা দেবী, রিনপোচে সহ একাধিক অন্যান্য দেবদেবীর মূর্তি খুব সুন্দরভাবে প্রতিষ্ঠিত এবং গুম্ফাটি বেশ ওয়েল মেনটেন্ড, দেখতে এলে বেশ আপনার ভালো লাগবে। তবে এটা বলে রাখি, গুম্ফাটিতে খুব কম সময়ের জন্যই খোলা থাকে, সকালের দিকে কিছুক্ষণ আর বিকালের দিকে জাস্ট দশ পনেরো মিনিটের জন্য। লাকিলি আমি খোলা পেয়েছিলাম। এটুকু ইনফরমেশন দিতে পারি, যাকে আপনারা এই মুহূর্তে স্ক্রিনে পূজা দিতে দেখছেন বা মেনটেনেন্স করতে দেখছেন, তিনি এবং তার পরিবারের বাড়ি এই গুম্ফার ঠিক পাশেই, রাস্তার ওই পারে। তো যদি আপনাদের দেখবার ভীষণ ইচ্ছা থাকে তাহলে আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করতেই পারেন। আশেপাশে একটু খোঁজ নিলেই ওনার সঙ্গে যোগাযোগ করা যাবে। গুম্ফাটিতে ভগবান বুদ্ধের লাইফের বিভিন্ন সময়ের একটা ছবি সহ বর্ণনা দেওয়া রয়েছে। বেশ বেশ সুন্দর লাগলো, মানে এত নতুন গুম্ফা অথচ গুম্ফাটি ওয়েল মেনটেন্ড এবং ছবিগুলি ভীষণ ভাইব্রেন্ট এবং বেশ কষ্ট করে গুম্ফাটিকে তৈরি করা হয়েছে উইথ প্যাশন। দেখে ভালো লাগবে আপনাদের অবশ্যই, আর চেষ্টা করবেন একবার ভিতরে যাওয়ার। দিদি যেহেতু ওই সময় পূজা দিচ্ছিলেন তাই আমার পক্ষে তিনটে ফ্লোরই ঘুরে দেখা সম্ভব হয়েছিল। এখানে বলে রাখি, এই দিদির পরিবার থেকেই বর্তমানে একজন রিনপোচে সিলেক্টেড হয়েছেন এবং তিনি গত দু একদিন আগেই এই অঞ্চলে ভিজিট করেছিলেন তার তার পুরনো বাড়িতে, কিন্তু ইনি সেই রিনপোচে এবং আমার সাথে দেখা হয়নি। লাটপাঞ্চার জায়গাটিকে বলা হয় পাখিদের স্বর্গরাজ্য। এখানে আপনি যদি আসেন সময় অসময়ে নানা ধরনের পাখি দেখতে পাবেন। আমরাও যখন এসেছিলাম অনেক পাখি দেখেছি। এখানে মানে রাস্তার ধারে, এমনকি আপনি যদি গোলমা ফার্মস্টেতে থাকেন তো সেখানে বসে বসেও আপনি সারাদিন কল পাখির কলকাকলি শুনতে পাবেন। আর যদি বাইনোকুলার থাকে তাহলে পাখি দেখার তো কোনো ব্যাপারই না। পাখি দেখার জন্য এখানে অনেকেই গাইডের কাজ করেন, তেমনই আমরাও গিয়েছিলাম গাইডের সাথে পাখি দেখতে। আমাদেরকে বার্ড ওয়াচিং এর জন্য খুব সুন্দর করে গাইড করে দিয়েছিলেন প্রেমাজি। আমি নিচে ডিসক্রিপশন বক্সে ওনার নাম্বার দিয়ে দেবো এবং গোলমা হোমস্টেরও নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। তবে এখানে বলে রাখি, প্রেমাজি কিন্তু খুব ডিমান্ডেড গাইড, হ্যাঁ, তো সে কারণে আপনারা যদি চান আগে থাকতে ওনাকে বুকিং করে রাখতে পারেন। এখানে আমি আপনাদের লাটপাঞ্চার সম্পর্কে কিছু ইনফরমেশন দিয়ে রাখি। আগেই বলেছি, আপনি যদি নেচার লাভার হয়ে থাকেন তাহলে আপনার আইডিয়াল ডেস্টিনেশন হলো লাটপাঞ্চার। শুধু যে পাখি দেখা তা নয়, এখানে কিন্তু আরও অনেক অ্যাট্রাকশন রয়েছে। Actually to be honest, June July মাস বাদ দিয়ে সারা বছরই লাটপাঞ্চার ভ্রমণ পিপাসুদের জন্য দারুণ এক আকর্ষণীয় স্থান।
বর্ষাকালের পরেই, অর্থাৎ জুন জুলাই মাসের পরেই আপনারা কিন্তু এখানকার ঝর্ণাগুলিকে ভীষণ সুন্দরভাবে দেখতে পাবেন। তখন ঝর্ণায় প্রচুর জল থাকে। যদি লাটপাঞ্চারের প্রাকৃতিক শোভা দেখতে হয়, অর্থাৎ ঝর্ণা দেখতে হয়, তখন আসাই বাঞ্ছনীয়। তারপর আসে ফুলের সিজন, আর তারপরে চলে আসে আপনাদের কমলা লেবুর সিজন। কমলা লেবুর সিজন শেষ হতে হতেই আসে পাখিদের সিজন। এইখানে আমি আমার দেখা কিছু পাখি এবং প্রজাপতির ছবি যেগুলো লাটপাঞ্চারে তুলেছি সেগুলো দিয়ে রেখেছি। এটি হলো লাটপাঞ্চারের সর্বাপেক্ষা প্রধান অ্যাট্রাকশন রুফাস নেক হর্নবিল। হর্নবিল দেখতেই প্রচুর মানুষ লাটপাঞ্চারে আসেন, তবে অনেকে দেখতে পান, অনেকে পান না। আমাদের লাক ভালো ছিল, তাই যেদিন আমরা প্রথম বার্ড ওয়াচিং করতে গেলাম সেদিনে কিন্তু হর্নবিলকে দেখতে পেয়েছি। এর পরের দিনও দেখতে পেয়েছিলাম, কিন্তু ক্যামেরায় ধরার আগেই সে পালিয়ে গিয়েছিল। হর্নবিল ছাড়াও লাটপাঞ্চারে আমরা চেনা অজানা অনেকগুলি পাখি দেখেছিলাম। তার মধ্যে বেশ কয়েকটি ছবি আপনাদের অলরেডি দেখাচ্ছি, কিন্তু দুঃখের বিষয় প্রেমাজি আমাদের তাদের নাম বলে দিলেও আমি মনে রাখতে পারিনি, যেহেতু আমি এই ব্যাপারে খুবই অনভিজ্ঞ। এখন আপনারা যে মনেস্ট্রিটা দেখছেন এটা কিন্তু দেখার জন্য কোথাও যেতে হয়নি। গোলমা হোমস্টেতে ঠিক ঢোকার মুখে এই ছোট্ট মনেস্ট্রিটি রয়েছে। সকাল বিকাল এখানকার পূজা আপনি যখন খুশি বসে দেখতে পারবেন। বেশ মজা না? আমরা গুম্ফা দেখতে কত দূরে দূরে যাই, অথচ এই ছোট্ট কিউট মনেস্ট্রিটা একদম গোলমা হোমস্টের ঢোকার মুখে রয়েছে। মানে এক পা নিচে নামলেই আপনার এই মনেস্ট্রিটা। এখানেও গৌতম বুদ্ধ, মা তারা এবং গুরু রিনপোচে অবস্থান করছেন। এবার আমাদের গাড়ি চলেছে অহলদাড়া ভিউ পয়েন্টের দিকে। ভিউ পয়েন্টে যাওয়ার রাস্তাটা কিন্তু অসম্ভব সুন্দর, ফুলে ফুলে ভর্তি, দেখলেই চোখ জুড়িয়ে যায়। আমরা যখন অহলদারায় সেদিন এসেছিলাম তখন প্রায় সকাল সাড়ে আটটা নটা বাজে। এই সময় এলে কিন্তু মোটেই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায় না। তখন কাঞ্চনজঙ্ঘা এই যে যেমন মেঘে ঢাকা পড়ে গিয়েছে ওরকম ঢাকা পড়ে যায়। তাই কাঞ্চনজঙ্ঘা দেখতে হলে অনেক ভোরে আসতে হয়। তখনই ঠিক করলাম পরের দিন ভোরবেলা কাঞ্চনজঙ্ঘা দেখতে আসবো। এখন আমি আপনাদের অহলদাড়া ভিউ পয়েন্টের থেকে যে চারপাশের পরিবেশটা দেখা যায় সেটা আপনাদের দেখাচ্ছি। চা বাগানের মধ্যে এই ভিউ পয়েন্টটি থেকে প্রায় থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেখতে পাওয়া যায়।
এটা এখানকার একটা প্রধান আকর্ষণ। তাই চাইলে আপনারা এই অহলদাড়া ভিউ পয়েন্টে অহলদারার যে হোমস্টে রয়েছে সেখানে কিন্তু বুকিং করতে পারেন। অহলদারায় কিন্তু খুব আগে থাকতে বুকিং করে রাখতে হয়, কারণ এখানকার ঘরগুলির খুব ডিম্যান্ড। এবার আমরা চলে এসেছি কমলা লেবুর গাছ দেখতে। এটি আসলে কমলা লেবুর বাগান। দেখতে পাচ্ছেন কমলা লেবু কিন্তু এখনো পাকেনি, ছোট্ট ছোট্ট সবুজ সবুজ কমলা লেবু হয়ে রয়েছে। তাও বেশ দেখতে সুন্দর লাগে। এই কমলা লেবুগুলি পাকে আরো পরের দিকে, প্রপার শীতকালে। এখন আমরা তো পুজোর সময় এসেছি। এবার আমরা চলেছি আরো একটা উঁচু ভিউ পয়েন্ট দেখতে। এই ভিউ পয়েন্টটার নাম কিন্তু আমার জানা নেই। গোলমা হোমস্টে থেকে দূরে একটা পাহাড়ের মাথায় ভিউ পয়েন্ট দেখা যেত। আমি ঠিক করলাম সেই ভিউ পয়েন্টটায় গিয়ে গোল মানে লাটপাঞ্চার সিটংয়ের চারপাশের পরিস্থিতিটা কেমন, পরিবেশ কেমন, পাহাড়গুলিকে কেমন দেখতে লাগে সেটা দেখব। তাই সেরকম প্ল্যান মাফিক আমাদের প্রেমাজিকে বলে চলে গেলাম সেই ভিউ পয়েন্টটি দেখতে। সেই ভিউ পয়েন্টটির চারপাশের পরিবেশ কিন্তু ভীষণ সুন্দর। এখানে খুব কম লোকই আসেন, তাই চলার পথটিও খুব সরু এবং তার চারপাশে নানান রকম বুনো পাহাড়ি ফুল হয়ে রয়েছে। এই যে আমরা পৌঁছে গেছি, এখান থেকেও কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি ভিউই পাওয়া যায়। দেখুন অসম্ভব সুন্দর লাগছে গোটা সিটংটাকে। এখান থেকে সিটং ওয়ান, সিটং টু, লাটপাঞ্চার সবটাই দেখা যায়। বর্ষার দিকে এলে এই ভিউ পয়েন্টটির রাস্তা কিন্তু ভীষণ পিছল হয়ে যায়, তখন কিন্তু এই ভিউ পয়েন্টটিতে আসা যাবে না। আর যারা ইয়াং তারাই এখানে আসবেন, কারণ এই ভিউ পয়েন্টটি বেশ খানিকটা উঁচু এবং অনেকটাই বেশ হেঁটে আসতে হয়। সত্যি বলতে কি আকাশ পরিষ্কার ছিল বলে এই ভিউ পয়েন্ট থেকে কিন্তু বহু দূর পর্যন্ত আমি দেখতে পেয়েছিলাম। এই ভিউ পয়েন্টে আসার সময় আমার মা বাবাকে আমি একটা চার্চের জায়গায় বসিয়ে এসেছিলাম। তো গিয়ে দেখি সেই চার্চে প্রেয়ার চলছে। আমরা চলে এলাম লাটপাঞ্চারের থেকে বেশ খানিকটা দূরে, মেন শহর থেকে একটু দূরে লাটকঠিতে। এটি হলো লাটপাঞ্চারের একদম অন্তিম জায়গা, মানে অন্তিম পয়েন্ট। এখানে একটি সরকারি বাংলোও রয়েছে, যদি চান আপনারা সেখানে বুকিং করে থাকতেও পারেন। এই জায়গায় কিন্তু বেশ ভালো বার্ড ওয়াচিং করা সম্ভব। সিঙ্কোনা গাছের বেশ ঝাড় রয়েছে এখানে। ওই যে দূরে লাটকঠি দেখা যাচ্ছে। কিন্তু আমরা যখন এসেছিলাম তখন দুর্গাপূজা চলছিল, সেই জন্য সরকারি ছুটি থাকায় আমরা লাটকোঠি অবধি যেতে পারিনি। লাটকোঠির বেশ নিচে থেকেই আমাদের ফিরে আসতে হয়েছিল। এই যে আপনারা এখন দেখছেন সিঙ্কোনা চাষ করা হয়েছে, তারই কিছু গাছ। এখানে জঙ্গল শুরু হয়েছে, তার ঠিক আগে অবধি রাস্তার দুই পাশে সিঙ্কোনা গাছ চাষ করা আছে। আর এটা কিন্তু এখানকার কমন ফিচার, যেখানেই যাবেন সিঙ্কোনা গাছ কিন্তু দেখতে পাবেনই। এবার আমরা পরদিন সকালবেলা ভোর চারটের সময় চলে এসেছি অহলদাড়া ভিউ পয়েন্টে সানরাইজ দেখতে। তখন একদম চারপাশ অন্ধকার, তাই যেখানে যেখানে লাটপাঞ্চার সিটংয়ের আলো জ্বলছে সেইগুলো কিন্তু উজ্জ্বল হয়ে রয়েছে। এই দেখুন, আমরা আমি চারটে থেকে ক্যামেরা বসিয়ে দিয়েছিলাম এবং সূর্যোদয়ের কিছুটা অংশ আপনাদের ক্রমান্বয়ে দেখাচ্ছি। অহলদাড়া ভিউ পয়েন্টের সানরাইজ কিন্তু একেবারেই মিস করা যাবে না, তাই এখানে কিন্তু একদম ভোর ভোর চলে আসতে হবে। সানরাইজ দেখতে এসে অহলদারায় কিন্তু ঠান্ডা মারাত্মক লাগে, আমার তো হাত পা যেন পেটের ভেতর ঢুকে যাচ্ছিল। কিন্তু তারও একটা বাঁচার উপায় আছে। এখানে কিন্তু অনেক টি স্টল, মোমো ইত্যাদির স্টল খুলে যায় বেশ সকালবেলার দিকেই। ভোরবেলা তো চা পাওয়াই যায়, আর একটু বেলা হলেই মোমো ইত্যাদি অনেক কিছু পাওয়া যায়। তাই নো টেনশন, আপনারা যে যখনই চলে আসবেন এখান থেকে চা খেতে খেতে সানরাইজ এবং কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে পারবেন। এই যে ভোর ভোর কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, দেখুন কাঞ্চনজঙ্ঘায় হালকা হালকা সূর্যের লাল আভা লেগেছে, কি অপূর্ব দেখতে লাগছে লাইং বুদ্ধাকে। আর এই হলো অহলদাড়া থেকে প্রথম সূর্যকিরণ লাগা অন্যান্য পাহাড়গুলির চূড়ার দৃশ্য। এরপর আমরা চলে এলাম সিটং ওয়ানে অবস্থিত তিনশো বত্রিশ বছরেরও বেশি পুরনো একটি লেপচা গুম্ফা দেখতে। গুম্ফাটিতে ঢোকার মুখেই বেশ কিছু ছোট ছোট চোরতেন করা রয়েছে, সম্ভবত এখানকার পুরনো লামাদের আহ সমাধিক্ষেত্র হবে হয়তো। এই গুম্ফাটির বিশেষত্ব হলো গুম্ফাটি আগা গোড়া মাটি দিয়ে তৈরি এবং সত্যি বলতে কি ভিতরে ঢুকলেই একটা পুরনো যুগের যে ফিল হয় গুম্ফার সেটা আপনারা পাবেন। যদি আপনারা বিমলদের বই পড়ে থাকেন, সেখানে যেরকম গুম্ফার বর্ণনা আছে, পাশে একটা গেস্টদের থাকার জন্য ছোট্ট ঘর, এই গুম্ফাটা এলে না ভাঙাচোরা হলেও সবকিছু যেন আপনি চোখের সামনে দেখতে পাবেন। যে অনেক দূর থেকে হেঁটে হেঁটে আসা কোনো পথচারী বা যাত্রী এই গুম্ফার কোনো লামার কাছে শরণাপন্ন হলে তিনি কি করে কোথায় থাকতে দিতেন সে জায়গাগুলো দেখতে পাবেন। হ্যাঁ, এখানে এখন কোনো লামা নেই আপাতত, কিন্তু তা সত্ত্বেও আপনি সেই পুরোনো আমলের ফিলটা পাবেন। দেখুন কাঠের দরজায় কত সুন্দর নকশা করা রয়েছে।
দেওয়ালগুলিতেও অসংখ্য সুন্দর কারুকার্য করা ছিল এক সময়, কিন্তু যেহেতু মাটির গুম্ফা এবং জল পড়ে পড়ে সেই দেওয়ালগুলি নষ্ট হয়ে গেছে। তবু যেটুকু অবশিষ্ট আছে তাতে কষ্ট করে হলেও বিনায়কা, দেবী শীতলা, তারপরে বজ্রপাণি ইত্যাদির ছবি কষ্ট করে বুঝে নেওয়া যায়। এখানে দেখুন কয়েকটি বুদ্ধের ছবি, বজ্রপাণি ইত্যাদির ছবি রয়েছে। এটি বহু পুরনো হওয়ায় এখানে থাংকা, প্রাচীন যুগের ঢাল তরোয়াল এবং মানুষের পায়ের হাড় দিয়ে তৈরি শিঙা ইত্যাদি সযত্নে রক্ষিত রয়েছে। এই গুম্ফাটি দেখার যে ফিল, তার সাথে এখনকার নতুন আধুনিক গুম্ফা দেখার ফিলের সাথে কোনো রকম মিল পাওয়া যায় না। তাই এই গুম্ফাটিতে অবশ্যই আসতে হবে। এবং আমার রিকোয়েস্ট, যদি কনসার্নড অথরিটি কেউ দেখে থাকেন তাহলে এই গুম্ফাটিকে সংরক্ষণ করার আরও বিশেষ কিছু ব্যবস্থা যদি নেওয়া যেত তাহলে ভালো হতো। মংপু, সিটং ইত্যাদি অঞ্চলে সিঙ্কোনা গাছের চাষের কথা তো অনেকেই জানেন, কিন্তু এখানকার কিউই গাছের প্লান্টেশনের কথা কেউই প্রায় জানেন না। এখানে কমলা লেবু কিউই প্লান্টের আলাদা নার্সারি রয়েছে। এখন আমরা এসেছি কিউই প্লান্টেশনের জায়গায়। এখানে বিশাল অংশে মাচা তৈরি করে কিউই প্লান্টেশন করা আছে। এই যে দেখুন, সেগুলো আবার ইলেকট্রিক তার দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। এটাও কিন্তু এখানকার একটা স্পেশালিটি। ফেরার দিন খুব ভোরবেলা উঠে আমি গোলমা হোমস্টের যিনি কেয়ারটেকার সেই ডিকে ভাইয়ার সাথে চললাম স্থানীয় একটা গুম্ফা দেখতে। এই গুম্ফা যাওয়ার জন্য বেশ খানিকটা স্থানীয় অঞ্চলের মধ্যে দিয়ে যেতে হলো। বেশ ভালো লাগলো, এখানকার জীবনযাত্রা কীরকম হয় সেটা দেখলাম। এই গুম্ফাটিতে এলা আসার পর অ্যাকচুয়ালি আসার জন্য এত আমার কৌতূহল ছিল, কারণ এখানকার যিনি প্রধান লামা তিনি একজন মহিলা। এর আগে আমি কখনো মহিলা লামাকে দেখিনি, সেই কারণেই এই গুম্ফায় আসার জন্য আমার এতটা কৌতূহল। এই গুম্ফাতে গ্রিন তারা দেবীর পূজা করা হয়, আর তারা দেবীর মূর্তিটা সত্যি খুব সুন্দর, ভীষণ মানে ভালো লাগলো, একটা অন্যরকম ফিলিং এলো এই গুম্ফাতে এসে।
যিনি এখানকার লামা তিনিও তারা দেবীর মন্ত্রেই পূজা করেন, তাই বেশ। আর তাছাড়া আমাদের হিন্দু ধর্মের তারা দেবীর মন্ত্রের সাথে এই মন্ত্রেরও বেশ কিছুটা মিল, খালি উচ্চারণের একটু তফাৎ হয়। তারা দেবীর মূর্তি ছাড়াও এখানে বুদ্ধদেব, রিনপোচে এবং অবলোকিতেশ্বরের মূর্তি রয়েছে। এখানকার অবলোকিতেশ্বরের মূর্তিটি সত্যি ভীষণ মনোগ্রাহী এবং ভীষণ সুন্দর। জাস্ট আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে শুধু অবলোকিতেশ্বরের মূর্তিটাই দেখছিলাম। যাই হোক, আজকে আমাদের লাটপাঞ্চার সিটংয়ের ভ্রমণ এখানেই শেষ হলো। আশা করি এই ভিডিওর ইনফরমেশন আপনাদের উপকার করবে, আপনাদের এই জায়গা ঘুরতে আরও সাহায্য করবে। Thank you so much for watching this video and spending some time with me. I hope to see you in my next video. Until then, bye.